নওজোয়ান কমিটির পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হলো দাওয়াত-ই-ইফতার। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
নওজোয়ান কমিটির পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হলো দাওয়াতি ইফতার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা টিটাগড় পৌরসভার আট নম্বর ওয়ার্ডের পৌরপিতা ওমপ্রকাশ সাউ, দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেষনারায়ণ সিং সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের দাওয়াতে ইফতার নিয়ে বলতে গিয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ এবং টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা টিটাগড় পৌরসভার আট নম্বর ওয়ার্ডের পৌরপিতা ওমপ্রকাশ সাউ ও নওজোয়ান কমিটির সভাপতি আক্তার আলী জানান,
ভালো কাজ করে ওরা সোসাইটির জন্য কাজ করে। আজকে ইফতার পার্টি করেছে পবিত্র রমজান মাসে। এটা প্রতি বছরই ওরা করে, শুধু ইফতার নয়। দেখবেন রামনবমীর যখন শোভাযাত্রা এখান থেকে যায় তখন ওরা শরবত বিলি করে। তো এটা সোশ্যাল কাজ এরা সবসময় করে আর খুব ভালো লাগে, যেহেতু আমার ওয়ার্ডেই আছে এরা, তো মানে খুবই ভালো। আমি বলেছি যখন তোমাদের দরকার বলো, আমি সবসময় সাথে আছি।
সামনে এক তারিখে বোধহয় সম্ভবত ঈদ পড়বে, টিটাগড়বাসীর একটা শুভেচ্ছা বার্তা।
হ্যাঁ হ্যাঁ, টিটাগড়বাসী আগাম ঈদের শুভেচ্ছা। ঈদ ভালো করে আপনি কাটান, ভালো করে মানান। আমাদের টিটাগড়ে আমরা তো সব উৎসব একসাথে পালন করছি, সবাই মিলেমিশে পালন করছি। ঈদটাও খুব ভালোভাবে হবে, তারপরেই রামনবমী আছে, রামনবমীটাও আমরা ভালোভাবে করবো।
সব থেকে আগে আমি একটাই কথা বলে যাই, আমাদের সাত আট নয় দশ পুরানি বাজার এলাকা যেটা, এটা আপনি দেখবেন, আপনি বুঝতে পারবেন না কে মুসলমান কে হিন্দু। আমরা সব পরব একসাথে মিলে মিশে মানাই। যেভাবে দেখেছেন নওজোয়ান কমিটি যেভাবে কাজ করে, ওই হিসাবে ন্যাশনাল কমিটি কাজ করে, ওই হিসাবে তিন নম্বর ক্লাব কাজ করে, ওই হিসাবে বিশ্বকর্মা মন্দির কাজ করে, ওই হিসাবে দুর্গা ধর্মশালা কাজ করে। আমাদের প্রত্যেক ক্লাব সংস্থা টিটা পুরানি বাজারে সাত আট নয় দশ মধ্যে সব আমরা মিলেমিশে থাকি। কেউ বলতে পারবে না কে হিন্দু কে মুসলমান। প্রত্যেক পর্বে আমরা সব একসাথে মিলে জুলে কাজ করি। তার নমুনা আপনি রামনবমীতে দেখতে পারবেন, আপনি ঈদে দেখতে পারবেন, আপনি যে কোনো সময় আমাদের যে কোনো পরব হোক আপনি দেখে আমাদের টিটাগড় পুরানি বাজার একটা মিসাল আছে, মিসাল থাকবে। এটা সব সময় আজকে থেকে না, এ শুরুর থেকে একটা মিসাল আছে কি আমরা যেভাবে আছি সেভাবে ভাই ভাই, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই মিলে থাকি, আমি থাকবো, এটা আমাদের প্রতিশ্রুতি রইল।
আমরা মিলেমিশে থাকি, মিলেমিশে থাকবো। সেই জন্য সবাইকে নিয়ে এখানকার যত দোকানদার ফোকানদার আছে, যত ক্লাব আছে আমাদের হিন্দু মুসলমান যত ক্লাব আছে, সমাজের কাজ করি আমরা, যত ক্লাব আছে সবাইকে নিয়ে আমরা এখানে একটা ছোটো খাটো আফতার করেছি। আর ভালোভাবে একসাথ মিলেমিশে আরও রামনবমী বি করবো, ঈদই করবো আমরা।
আপনার নাম?
আপনারা আফসার করে নিন।
না, আমি
চেয়ারম্যান সে বলে আসবেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.